লোকসভা নির্বাচনের মুখে মাথাভাঙা 1 ব্লকের জোরপাটকি গ্রাম পঞ্চায়েতের বহিষ্কৃত তিন পঞ্চায়েত সদস্যকে এদিন ফের দলে ফেরানোর কথা জানান কোচবিহার জেলা তৃণমূল সভাপতি অভিজিৎ দেব ভৌমিক। উল্লেখ্য, গত পঞ্চায়েত নির্বাচনে বোর্ড গঠনের সময় দলীয় শৃঙ্খলা ভঙ্গের অভিযোগে তিনজন নির্বাচিত সদস্যকে দল থেকে বহিষ্কার করা হয়। বুধবার গোলকগঞ্জ বাজার চৌপতি এলাকায় জেলা সভাপতি অভিজিৎ দেব ভৌমিক তিন পঞ্চায়েত সদস্য আব্দুল গনি, দেবাশিস মজুমদার, হামিদা বিবির হাতে দলীয় পতাকা তুলে দিয়ে দলে ফেরান। এই কর্মসূচিতে উপস্থিত ছিলেন প্রাক্তন এমপি হিতেন বর্মন, পঞ্চায়েত সভাপতি রাজিবুল হোসেন, সাগর দলের ব্লক সভাপতি মহেন্দ্র বর্মন সহ জোরপাটকি অঞ্চল তৃণমূল কংগ্রেসের সভাপতি, চেয়ারম্যান।
আব্দুল গনি আর হামিদা বি, এই তিনজন গ্রাম পঞ্চায়েত মেম্বার গত পঞ্চায়েতে যে কোনো আমাদের একটা দলীয় সিদ্ধান্তের পরিপ্রেক্ষিতে কিছু ভুল ত্রুটি, মানুষের দূরত্বে একটা
বহিষ্কার হয়েছিল।
নিতে হয়েছিল। তাদেরকে আজকে সাময়িক সময়ের জন্য সাসপেন্ড করা হয়েছিল। সেই সাসপেনশন আমরা উইথড্র করলাম এবং তাদের সকলকে নিয়ে আমরা এই যে কঠিন লড়াই লোকসভা নির্বাচন, সকলে কাঁধে কাঁধ মিলে এই অঞ্চলে সকলে কাজ করবেন এবং প্রত্যেকে নিজ নিজ বুথে যে ভোটে জিতে এসেছিলেন তার থেকে ভোট বাড়িয়ে আসবেন, এটাই আমাদের দলের তাদের প্রতি আশা। এই নিয়ে আজকে আমরা তাদেরকে আবার পুনরায় তাদের সাসপেনশন তুলে নিয়ে মেইন ফেজে কাজ করার জন্য তাদেরকে তারা এসছেন, সকলে মিলে একসাথে কাজ করবেন।
দলে যোগদান করালেন।
আকাশ ছোঁয়া ইটের দাম বাড়ি তৈরিতে দিচ্ছে বাধা। তবে ইট কেন, সিমেন্ট ব্লকে তৈরি করুন, খরচ হবে আধা। শাহিনা এন্টারপ্রাইজ, এখানে আধুনিক মেশিনে তৈরি করা হয় সকল প্রকার ব্লক, যা দেখতে খুবই সুন্দর ও অত্যন্ত মজবুত। সুলভ মূল্যে ব্লক পেতে দ্রুত যোগাযোগ করুন 9844468001 অথবা 8436885659। Okhrabari Shahina enterprise, Gitaldaha road.
এতদিন তো সাসপেনশন ছিল আপনার উপরে, এখন আপনি দলে পুনরায় যোগদান করলেন, কি বলবেন?
না, এখন আজকে আমাদের জেলা প্রেসিডেন্টের নেতৃত্বে আজকে আমাদের এখানে আসতে বলা হয়েছিল। আজকে ওনারা আমাদেরকে যে সাসপেন্ড ছিলাম আমরা, সেটা আজকে ওনারা প্রত্যাহার করে নিলেন এবং আমাদেরকে বললেন যে আমাদের যে আসন্ন লোকসভা নির্বাচন আছে, এই নির্বাচনে আমাদের সবাইকে একসাথে ভালোভাবে কাজ করতে হবে, যাতে আমরা এই অঞ্চলে ভালো ফল করতে পারি। আমিও চেষ্টা করব, বা আমরা যে তিনজন পঞ্চায়েত বহিষ্কার ছিলাম তারাও আমরা আপ্রাণ চেষ্টা করব যে আমরা যাতে দলের হয়ে দলের ভালো কাজ করতে পারি।
কেন আপনাদের বহিষ্কার করা হয়েছিল?
আমাদের বহিষ্কার করা হয়েছিল ওটা সামনে কিছু আমাদের ভুল বোঝাবুঝি হয়েছিল, তার জন্যই জেলা প্রেসিডেন্ট সেই মুহূর্তে বাধ্য হয়েছিলেন।
ঠিক আছে।